মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়োজিত হলেন। দশটা বছর কাটিয়ে দিয়েছেন। ছোট্ট আনাস একদিন একটা ঘটনা মনে পড়ে যায়, ওই ঘটনা বললেই বুঝবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছোটদের সাথে কেমন আচরণ করতেন। আজকে তো আমাদের অনেক সময় দেখা যায় ছোটদের সাথে আমাদের কর্কশ আচরণ। ছোট বাচ্চারা যদি মসজিদে আসে, অনেক এলাকায় দেখবেন ছোট বাচ্চাদেরকে দমকায়া তাপড়ায়া তারপরে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। এমনও মসজিদ আছে, আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু এটা রাসূলের আচরণ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ছোটদেরকে মসজিদে আসার জন্য তাদেরকে অফার করো, তাদেরকে লোভ দেখাও, তাদেরকে খাবারের লোভ দেখাও, তাদেরকে চকলেটের লোভ দেখাও, বিভিন্নভাবে তাদেরকে মসজিদের দিকে ডাইভার্ট করো। আপনি যে ছোট্ট বাচ্চারা মসজিদে আসে, অনেক মুরব্বী আছে আমাদের এদিকে এমন দমকায় আগামী দিনে মসজিদে আইবে না, বলেন না?
বলে বলে বলে
কথা বলে কি বলে না? বলেন না কেন? বড্ডি আই না সুট্টি আই, এরকম বলে কি বলেন?
বলে না।
কি এটা রাসূলের আদর্শ ছিল? এটা রাসূলের আচরণ ছিল? কখনো নয়। ছোটরা মসজিদে আসে, এটা কল্যাণ, এটা রহমত, এটা বারাকা। কারণ এরা হচ্ছে নাবালক, এরা হচ্ছে ছোট, এরা হচ্ছে অবুঝ, এরা যা করবে সেগুলোই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিবে। আপনার সেজদা কবুল হবে কি হবে না আপনি বলতে পারেন না, কিন্তু মাসুম বাচ্চারা যদি আপনার সাথে দাঁড়ায় শুধু ইশারা করে, ওই ইশারাটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাথে সাথেই কবুল হয়ে যায়। আজকে আমরা এমন করি বলে ছোট বাচ্চারা মসজিদে আসতে চায় না ভয়ে, ওই মুরব্বীর চেহারা যখন চোখের সামনে আসে কয় মসজিদে আর যাবো না।
সুবহানাল্লাহ।
ঠিক না ঠিক?
ঠিক
এগুলো করা যাবে না। ছোটদেরকে আগে আগে দিতে হবে, তাদেরকে স্নেহ করতে হবে, বোঝাতে হবে। ছোট্ট বয়স, এটা হচ্ছে খেলাধুলার বয়স, বাঙার বয়স, এটা হচ্ছে বানবে খেলবে, এটাই হচ্ছে এদের বয়স। আপনার ছোট সময় কি আপনি তা করেন নাই? আপনার ছোটবেলার বয়স দেখলে তো দেখা যাবে শুধু আপনি ওই যে টায়ার আর কি যেন ওইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছেন, ঠিক না বেটি?
ঠিক
ওরা তো মসজিদে আসতেছে আলহামদুলিল্লাহ। ছোটদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণটা কেমন ছিল? আনাস, হযরতে আনাস একদিন আনাসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আনাস আমার চাদরটা ঘর থেকে নিয়ে আসো, চাদরটা নিয়ে আসো, আমি একটু বাইরে বের হব। চাদরটা আনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আনাসকে বললেন, আনাস তো ছোট্ট ছেলে, মদিনার ছেলেরা দেখে বাড়ির পিছনে দেখলো যে মদিনার ছেলেরা খেলা করতেছে, কয়েকজন ছেলে খেলা করতেছে। তো আনাস তো ছোট্ট ছেলে, ছোট্ট বালক, সমবয়সী ছেলেদেরকে দেখে খেলায় মনোযোগ দিয়ে ফেলছে, খেলার কথা মনে হয়ে গেছে। ছোটদের ছোট পোলাপান দেখলে একসাথে খেলতেছে দুইজন তিনজন, ওইখানে গিয়ে আরেকটা মিশতে চায়, খেলতে চায়, খেলতে ভালো লাগে, কথা বলেন না কেন, ঠিক না ঠিক?
ঠিক।
তো হযরত আনাস তিনিও গিয়ে খেলা জুড়ে দিলেন। ছোট বালক, ছোট মানুষ, ছোট বাচ্চারা খেলতেছে, সমবয়সীরা খেলতেছে। এটা দেখে আনাস তিনিও খেলার মধ্যে মেতে উঠলেন। ওদিকে রাসূল যে বলছেন চাদর আনার জন্য, এটা আনাসের খেয়াল নাই। ঘন্টা পার হয়ে যায়, এখনো আনাস চাদর নিয়ে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন আনাসের কি হলো, কি সমস্যা হলো কিনা, অসুস্থ হয়ে পড়ছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা। এখন তো আনাস চাদর নিয়ে আসতেছে না, এটা দেখার জন্য রাসূল নিজে উঠে গেলেন। উঠে গিয়ে বাড়ির পিছনে তিনি দেখেন ওই ছোট্ট ছেলেদের সাথে আনাস খেলা করতেছে।
আনাস রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে একটু ভয় পেয়ে গেলেন। আরে আমাকে তো মুহাম্মদ আর অনেক আগে বলেছিল একটা চাদর নিয়ে যাওয়ার জন্য, প্রায় তো ঘন্টা পার হয়ে গেছে, এখনো তো আমি মুহাম্মদের জন্য চাদর নিয়ে গেলাম না, মনে হয় আমাকে আজকে কিছু বলবে, বকবে, মারবে। ভয় পাবে না?
জি।
আনাস তো মুহাম্মদকে দেখে ভয় পেয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দিকে যখন আনাস তাকালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের দিকে তাকালেন। আনাসের দিকে তাকায়া আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুস্কি হাসি দিয়ে বললেন, আনাস তুমি খেলো, আমি নিজেই চাদর নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আনাস তুমি খেলো। আর আপনি হলে কি করতেন? হয়তো লাঠি, নয়তো দৌড়ানি, নয়তো ধমক, একটা তো হইতই, হয়তো ধমক, নয়তো লাঠি, নয়তো দৌড়ানি।